আমার ওয়াইফের আগের ঘরের বাচ্চা।
আপনার ওয়াইফের
আগের ঘরের বাচ্চা।
আপনার বিবেক কাজ করে নাই ভাই?
ওরা মা মাইজি দুইজনেই আমার সাথে এগুলো করছে, বুঝছেন?
হুম।
এখন সম্পূর্ণ দোষ হয়েছে আমার।
মা ও মেয়ে দুজনকেই বিয়ে করেছেন oman probashi জামাল শেখ। শুধু তাই নয়, বিয়ের পর তরুণীর অন্তরঙ্গ মুহূর্তের ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার অভিযোগে জামাল শেখকে আটক করেছে পুলিশ। জানা যায়, ২০১৩ সালে ওই তরুণীর মাকে বিয়ে করেন জামাল শেখ। এরপর মা, ভাই ও বোনকে নিয়ে জামাল শেখের সঙ্গে বসবাস করতে থাকেন তারা। এক পর্যায়ে জামাল শেখ মোবাইল ফোনে ওই তরুণীর গোসল করার সময় গোপনে নগ্ন ছবি ও ভিডিও ধারণ করেন। কিছুদিন পর অভিযুক্ত জামাল ওই তরুণীকে বিয়ের প্রস্তাব দেন। একই সঙ্গে তাকে বিয়ে না করলে নগ্ন ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার হুমকি দেন। পরে আদালতে গিয়ে এক আইনজীবীর মাধ্যমে ওই তরুণীকে বিয়ে করতে বাধ্য করেন জামাল। বিয়ের পর পরবর্তীতে জামাল শেখ ২০২২ সালে ওমানে চলে যান। জামাল শেখ ২০২৩ সালে ওমান থেকে দেশে ফিরে তার সঙ্গে ঘর সংসার করতে থাকেন। এক পর্যায়ে জামাল শেখ তাদের স্বামী স্ত্রীর মেলামেশার অসংখ্য ভিডিও গোপনে মোবাইল ফোনে ধারণ করেন। বিষয়টি বুঝতে পেরে ওই তরুণী বাবার বাড়িতে চলে যান। এরপর গত বছরের ২১শে এপ্রিল আইনজীবীর মাধ্যমে জামাল শেখকে তালাক দেন ওই তরুণী। এরপর গত বছরের ১ মে manikgonj এর সাটুরিয়া উপজেলার এক যুবককে বিয়ে করেন ওই তরুণী। বিয়ের পর জামাল শেখ ক্ষিপ্ত হয়ে তাদের অন্তরঙ্গ মুহূর্তের ছবি ও ভিডিও তার দ্বিতীয় স্বামী ও তার পরিবারের সদস্যদের মোবাইল ফোনে পাঠিয়ে দেন। এরপর ওই তরুণী বাদী হয়ে manikgonj সদর থানায় পর্নোগ্রাফি আইনে মামলা করেন। আটক জামাল শেখ রাজবাড়ীর কালুখালী উপজেলার রতনদিয়া ইউনিয়নের মালিহাট গ্রামের কদেব আলী শেখের ছেলে।